আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর দেখো কি সুন্দর বাবুল উঠছে। আমার কিন্তু এই বাবুলগুলো যখন উড়ে তখন অনেক অনেক বেশি ভালো লাগে। আমরা চলে এসেছিলাম দিনাজপুরের বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় শুক্রবারে অনেক অনেক ভিড় থাকে, তাই আজকেও একটু ভিড় ছিল। তবে শুক্রবার ছাড়া তো আমাদের যাওয়ার কোনো উপায় নেই, কারণ আমার হাজব্যান্ড তো শুক্রবারে ছাড়া অন্যান্য দিন সময় পায় না। আর মেলায় এখানে একটি ফুলের দোকান ছিল। ফুলের দোকানের ফুলগুলো আমার অনেক ভালো লাগে, তাই আমি এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমি যখন মেলায় আসি তখন আমার জাস্ট একটা গান মনে পড়ে, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি। আর আমার জাস্ট মনে হয় কেউ যদি আমাকে সবগুলো চুড়ি কিনে দিত কতই না ভালো হতো। তো যাই হোক, আমি এই চুড়িগুলো কিনেছিলাম। আমি হাতে যেগুলো পরেছি, চারকোনা স্টাইলের এই চুড়িটা আমার অনেক ভালো লেগেছিল। শাড়ি বা গাউন বা যে কোনো ড্রেসের সাথেই কিন্তু মানিয়ে যাবে। আমি তারপরে এই চুড়িটাও কিনেছিলাম। এই কালারফুল চুড়িটা কিন্তু অনেক কালারফুল দেখতে, তাই আমার কাছে ভালো লেগেছিল। মাল্টি কালারের হওয়ার কারণে আমি কিন্তু অন্যান্য যে কোনো ড্রেসের সাথেও এই চুড়িগুলো পরতে পারবো। জাস্ট এতটুকু চিন্তা করে এই চুড়িগুলো কিনেছিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। মেলায় গেলে তো অবশ্যই সকল দোকানেই ঘোরা হয়। স্টিলের এই বাটিগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। এনাদের কালেকশনগুলো অনেক সুন্দর, যদিও আমার নেওয়া হয়নি। আমি এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছিলাম। মেলায় আসলে মানুষ প্রয়োজনীয় জিনিস কিনতে আসে কেন? আমার মনে হয় যে অন্যান্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির থেকে মেলায় কম দামের মধ্যে যদি পাওয়া যায় তাহলে নিয়ে নেওয়া ভালো। আমি এই আংটিটিও কিনেছিলাম এবং একজোড়া দুল কিনেছিলাম। দুল কিনতে গিয়ে হয়ে গেছিলো বিড়ম্বনা যে দুলগুলো কোনটা ভালো লাগবে না লাগবে, আমি সব কিছু খুব কনফিউজড হয়ে গেছিলাম। তারপরে এখানে আমি এই ভাজাটা খাই, আমার এটা এত ভালো লাগে। মেলায় আসলে আমি প্রত্যেকবার সেটা খাবই। এই যে দেখেন শুক্রবারে কত মানুষ এবং আকাশের চাঁদটা আজকে এত সুন্দর লাগছিল। চাঁদটাকে দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তারপরে আমি জাস্ট একটু স্ন্যাপ করে নিচ্ছিলাম হাঁটাহাঁটির ভিডিওগুলো টিকটকে দেওয়ার জন্য। এবং রাত্রেবেলা কিন্তু মেলার লাইটিংগুলো দেখতে ভালোই লাগে, তাই এই লাইটগুলোর মাঝখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এবং এই টাওয়ারটা আমরা যদি রাস্তা দিয়েও যাই তাহলে অনেক দূর থেকে এই টাওয়ারটা দেখা যায়। এবং এখানে একটা রোলার আইসক্রিম দেখতে পেলাম, একটু ইউনিক লাগলো, তাই ভাবলাম যে একটু টেস্ট করে দেখি। তবে তাদের আইসক্রিমের টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আপনাদের কার কাছে এই আইসক্রিমটা কেমন লেগেছে অবশ্যই আমাকে এটা একটু কমেন্ট করে জানাবেন আপনারা।
নতুন ইউনিক কিছু খেতে ভালোই লাগে, তবে টেস্টটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে। খুব একটা ভালো ছিল না, আবার খারাপও আমি বলতে পারবো না। তবে আইসক্রিমের টেস্টটা যদি তারা আরেকটু উন্নত করে তাহলে হয়তো বা আমি আরও অনেকবার এসে খেয়ে যাব, কারণ আমি হলাম আইসক্রিম লাভার। কারণ আমার আইসক্রিম এত পছন্দ যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আইসক্রিম যদি ভালো না লাগে তাহলে এসে কী করব। তারপরে আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই ফুলগুলোর মাঝখানে, এবং আমি আমার হাজব্যান্ডকে বললাম আমার একটা ভিডিও করে দাও। এইখানে ভিডিও করতে গিয়ে হলো যা বিড়ম্বনা। বিড়ম্বনা হবেই না বা কেন, আমি যেখানেই কোনো কিছু করতে যাই সেখানে কোনো না কোনো কিছু হওয়াই লাগে। আমি যখনই সেখানে ফুলগুলোর মধ্যে ভিডিও করতে গেলাম, সবাই চলে আসলো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আমি একটু স্কোপ পাচ্ছিলাম না। যখনই আমি একটু স্কোপ পেয়ে ভিডিও করা শুরু করছিলাম তখনই চলে গেল কারেন্টটা। আমরা কিন্তু কারেন্ট চলে যাওয়ার সময় আমরা মেলা থেকে বের হয়ে আসছিলাম। মেলা থেকে বের হয়ে আসতে আসতে আবার কারেন্টটা আসে। আমি আমার হাজব্যান্ডের হাত ধরে আবার এখানে এসে ছবি তুলেছি, কারণ আমি ওকে বললাম তুমি যদি এখন আমাকে ভালো মতো ছবি অথবা ভিডিও করে না দাও তাহলে তো আমার মেলাতে আর আসা যদি না হয় তাহলে তো আমি এগুলো অনেক মিস করব। আমার জামাইটা অনেক ভালো, তাই সে আবার মেলায় আমার সঙ্গে গেল, ছবি তুলে দিছে, আমাকে ভিডিও করে দিল। আমরা একটা ফ্যামিলি স্ন্যাপ করে নিলাম। বাচ্চাটা আমার লাইটগুলো দেখে এত খুশি ছিল, সে কিন্তু সব দিকে জাস্ট ছোটাছুটি করছিল। এগুলো দেখতে অনেক ভালো লাগে, বাচ্চাদের খেলা, বাচ্চাদের হাসি ঠাট্টা, আসলে মায়েদের এগুলো অনেক ভালো লাগে। এবং শেষমেশ বের হওয়ার সময় আমি এখান থেকে নারিকেল ভাজা এবং নারকেলের নাড়ু এবং এই বুট ভাজাটা নিয়েছিলাম। এগুলো আমার খেতে অনেক ভালো লাগে। মেলায় আমি জাস্ট এই কয়েকটা জিনিস কিনেছি, আমার খুব পছন্দ হয়েছিল এই জিনিসগুলো, তাই আমি নিয়েছি। এবং আপনারা কারা মেলার এই নারিকেল ভাজা এবং নারকেলের লাড়ুটা খেয়েছেন আমাকে জানাবেন, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তো আজকের মতো সবার কাছে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।